ঠিক করে নিন ওইভাবে লাইন দিয়ে আসুন প্রত্যেকটা মোটর সাইকেল লাইন দিয়ে দুটো করে পাশাপাশি মোটর সাইকেল যাবে দুটো করে পাশাপাশি মোটর সাইকেল আপনারা যাবেন সারি ভাবে আসুন কিছুক্ষণের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই পশ্চিম বাংলার বুকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতে সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে আপনারা জানেন বন্ধুগণ যা কিছুক্ষণের মধ্যেই সেখানে যে যোগ অনুষ্ঠান হতে চলেছে পশ্চিম বাংলার আপাগর সমস্ত জনসাধারণের উপর কামনার জন্য আজকে অনুরূপভাবে ভাবে পুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কামার পুকুর অঞ্চল તે સોયડી કા સેકી બાઈક ચાલી માર્યો দেখুন আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন এবং সহ সারা ভারতবর্ষ সহ সারা বিশ্বের মানুষ কিন্তু তাকিয়ে আছে অক্ষয় তৃতীয়ার পুগ্ন লগ্ন আমাদের দীঘার শ্রী জগন্নাথ ধামের মন্দির এর শুভ উদ্বোধনের অপেক্ষায় রয়েছেন সারা ভারতবর্ষ তার সাথে সাথে পাল্লা দিয়ে আমরা বাংলার যারা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করলাম এর সাথে সাথে প্রভু জগন্নাথদেবের প্রার্থনা করলাম যে ওনার শরীর এবং মন যেন দুটোই সবল এবং সুস্থ থাকে কারণ উনি সবল এবং সুস্থ থাকলে বাংলার আমজনতা মাতৃছায়ার যে পরশ মাতৃ ছায়ার যে স্নেহ সেটা কিন্তু আমরা সবাই পাব আপনারা লক্ষ্য করেছেন এটাকে নিয়ে এক শ্রেণীর মানুষ বিরোধিতায় নেমেছে কেউ বলছে জগন্নাথদেব মন্দিরের প্রতিষ্ঠা বয়কট আবার কোন কোন সংস্থা বা সরকার দীঘাগামী সমস্ত ট্রেন বন্ধ করে দিয়েছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে রোখা যাবে না সেটা কিন্তু তারাও জানে তাই আমরা প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করে আমরা গোহাট এক নম্বর ব্লকের সাতটা অঞ্চলের যেখানে যেখানে জাগ্রত দেব এবং দেবী রয়েছে সেই সেখানে গিয়ে সবাই আজকে পুজো দিয়েছেন আমাদের উদ্দেশ্য একটাই মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা ওর ওনার শরীর এবং মন দুটোকেই সুস্থ এবং সবল রাখা আমরা হ্যাঁ পুজো দিলাম এবং সম্প্রীতির বার্তা আমরা একটা দিলাম যে বাংলায় দাঙ্গা লাগানো যাবে না বাংলায় হিন্দু মুসলিম শিখ ইসান খ্রিস্টান সবাই কিন্তু সমন্বয়ে আপনারা মিডিয়াতে লক্ষ্য করলেই পাবেন যে অনেক মুসলিম সম্প্রদায়ের আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু আজকে মন্দিরে গিয়ে হিন্দু যারা রয়েছেন তাদেরকে সহযোগিতা করছেন যে কিভাবে পূজো দেওয়া যায় কিভাবে তাদেরকে হেল্প করা যায় তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এবং পুজোও দিচ্ছেন এই লক্ষ্য কিন্তু আপনারা পাবেন আর বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যে বাংলা হচ্ছেন একটা সম্প্রীতির পীঠস্থান যেখানে হিন্দু মুসলিম শিখ ইসান খ্রিস্টান সবারই সমান অধিকার রয়েছে যে যার ধর্মকে প্রতিপালন করা এবং আজকের দিনের যে ঘটনা আজকে হচ্ছে উনতিরিশ তারিখ কাল হচ্ছে তিরিশ তারিখ সেই তিরিশ তারিখের অক্ষয় তৃতীয়ার লগ্নে আমরা লক্ষ্য করেছি দীঘাতেও অনেক সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু গেছেন এবং তারা নিজের চোখে এই দীঘার যে আমাদের জগন্নাথদেবের মন্দির উদ্বোধন সেটা কিন্তু তারাও নিজের চোখে দেখবেন বলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে গিয়ে ইতিমধ্যেই লাখো লাখো মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে তাই বাংলার মুখ্যমন্ত্রী সেই বাণী যে ধর্ম যার যার উৎসব সবার আর এটাকে আমরা উৎসবের আকার নিয়েই আমরাও বিভিন্ন লাইভ টেলিকাস্ট এর মধ্য দিয়ে গ্রামীণ প্রচারের মধ্য দিয়ে এটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে বাংলার মানুষ এই দিনটাকে যেমন দুর্গাপূজা কালী পূজা লক্ষ্মী পূজার মতো স্মরণীয় করে রাখতে চাই ঠিক এই দিনটাকে যেন সেভাবেই তারা স্মরণীয় করে রাখে অবশ্যই যাব আমরা আজকে রাত্রেই প্রোগ্রাম আছে আমাদের রঘুবাটি অঞ্চলে ষাট থেকে পঁয়ত্রিশটি জন নিয়ে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হচ্ছে আজ রাত্রে দেখুন আজকে পুরীর আদলেতে দীঘাতে পশ্চিমবাংলায় যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হতে চলেছে এই মুহূর্ত আনন্দ ঘন মুহূর্ত পশ্চিমবঙ্গের আপামোর জনসাধারণের জন্য যে মুহূর্তটি আনন্দঘন ঘন স্মরণীয় করে রাখার জন্যে আজকে আমরা একটি মাঙ্গলিক বাইক মিছিল র্যালি করছি এলাকার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন এরপরে আমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যানুষ্ঠানের মাধ্যমে সারা রাজ্যের মানুষের মঙ্গল কামনা করছেন আমরা এই বাইক র্যালির পরেতে ডাক কালী মন্দিরেতে এই অঞ্চলের সমস্ত মানুষের আপামর জনসাধারণের মঙ্গল কামনায় সুস্বাস্থ্য কামনায় আমরা একটি পুজো দেব এই কর্মসূচি আমাদের আজকে রয়েছে থ্যাংক অঞ্চলে উপস্থিত হয়েছেন কি কারণে আপনারা প্রত্যেকেই জানেন যে কাল আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার সমস্ত সনাতন ধর্মী মানুষকে তিনি দীঘায় একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন জগন্নাথ মন্দির সেই মন্দির কালকে উদ্বোধন হবে বা এই বাংলার প্রত্যেকটা মানুষ মুখিয়ে রয়েছে সেই দিনটার জন্য আজকে ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই জগন্নাথ ধাম উদ্বোধনের উপলক্ষে আমরা এই ভাদুর অঞ্চল তথা সারা গোঘাটবাসীর মানুষের জন্য এই ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পুজো দিলেন এখানে আমরা বাইক র্যালি করে এখানে এসেছি আমার অঞ্চল সভাপতি ভাই কামিরুল আছে আহসেন আছে আমাদের ভোলাদা থেকে শুরু করে পবিদা থেকে শুরু করে অঞ্চলের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ আমরা একত্রে থেকে আজকে এখানে পুজো দিয়ে প্রসাদ বিতরণ করে এই বার্তাটা আমরা দিতে চাই ওই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে আপনি যতই লম্পম্প করে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এখানে বাংলায় আছেন এবং আমরা যারা বাংলার মানুষ আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান শিখ জৈন খ্রিস্টান প্রত্যেকে একে অপরের সঙ্গে ভাতৃত্বের মেলবন্ধনে প্রত্যেকে প্রত্যেকের পুজো অনুষ্ঠানে এবং আমার মুসলিম সম্প্রদায়ের সমস্ত অনুষ্ঠানে সম্পূর্ণ সকল মানুষ একত্রে থেকে আমরা এটা প্রমাণ করে দেবো এই বাংলায় সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই বিভেদের কোনো স্থান নেই আমরা এক এবং ঐক্য জয় বাংলা মমতা বান্ধার্জি নাম সঞ্জয় খান সংখ্যালঘু সেল সভাপতি গোহাটা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস